আসসালামু আলাইকুম চাচি, এদিকে আসেন। ভালো আছেন আপনি? এই ঠান্ডার মধ্যে বুড়া মানুষ হাঁটতে পারতেছেন না, কি করেন চাচি এনে?
আমার পেটে কি মানে এটা পেটটা তো ভাত দেওয়ান লাগে।
বাসা কই আপনার?
বাসা মাটি কাটা।
মাটি কাটা? এই মাটি কাটা, মিরপুর মাটি কাটা। আহারে, আপনি এরকম বয়স্ক একটা মানুষ কাঁপতাছেন ঠান্ডায়।
এই নাই তো আই আয়া হাইরা বাতে দুইটা চারটা পয়সা আল্লাহ দিতে বয়ে থাকি বাবা।
কেডা কেডা আছে আপনার?
আমার কেমন নাই,
কেউ নাই? পোলা মাইয়া?
আমি বললাম ইয়া নাই,
পোলা মাইয়াও নাই, স্বামীও নাই।
আমিও নাই।
বন আপনি, বন এনে বন, বন আপনি বন।
বৃষ্টি পড়তেছে,
বৃষ্টি পড়তেছে, তাহলে ওই যে ওই যে ওই জায়গায় বন, ওই যে ওই বন আপনি। চাচি এদিকে আসেন।
ডেলি I.
Daily আয়েন না?
হ্যাঁ, আমার অসুখ আছিল, 15 দিন অসুখ আছিল।
আচ্ছা, 15 দিন অসুখ আছিল।
হ্যাঁ, বাদে হিবারে যে বিশুদ্ধ বানাইছি, আজ যাইছি।
এইটা দিয়ে আপনার শীত যাইতেছে?
কি করব রে বাবা, পয়সা লাগে না, 15 দিন অসুখ রয়েছি, ওষুধ পাতি লাগে না।
তো এমন একটা জায়গায় বইছেন, আপনার যে একটা শীতের কাপড় কিনা দেবো বা দুইটা ওষুধ কিনা দেবো, সেই জায়গাও তো এখানে নাই।
না না না, এই নয় যে গাড়ি থামলে 2-4 টাকা দেয় না, এই
হ্যাঁ, আরে কানতাছেন আপনি।
আটবার হয় না।
ওষুধ কি ওষুধ খান আপনি?
এটা যে গ্যাস টিয়ার লাগি সেকলু খাই।
সেকলো খান।
হ্যাঁ, আর ওই যে ব্যথা ট্যাবলেটের নাম জানি না, এরম বড় বড় অর্ধেকটা
আর জানেন না? না, এই জায়গা থেকে আপনার বাসা কতটুক দূরে?
মেলা দূরে, রিক্সা দেয়া আইলে 50 টাকা, রিক্সা দিয়ে গেলে 50 টাকা।
মেলা দূরে। 50 টাকা, 50 টাকা, 100 টাকা লাগে না?
হ্যাঁ হ্যাঁ,
তাই আপনার, হ্যাঁ হ্যাঁ,
এই দুইবার দুই তলাতে রাত জুগালি কাম হতাম, দুই তলাতে হইরা গেছি,
আচ্ছা, আহা,
হইরা গিয়া বাদে যে বাবা এরম হয়েছে।
এরকম হয়েছে না?
হ্যাঁ, নাহলে আমি বুড়ো হয়েছি না, আমি ওখানে কাম হইরা খাইতে পারতাম
বুঝতে পারছি। তা আপনি এই জায়গায় কতক্ষণ বসবেন কন? আমি আপনার লেগে কিছু কিনাই না দেই।
না। এই দিন বালা থাকলে তো মনে হয়
এই উপরে দিয়ে তো পানি পড়তেছে।
এবারে করতেই আছে।
আমি কি করবো আপনার লেগে কন তো দেই?
না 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 বাবা,
কন
আল্লাহ আমারে যে এনে সুস্থ রাখছে, এনে সুস্থ রাখ।
আপনি, কন আপনি কি করলে ভালো হইবে আপনার লেগে, আপনি কন।
না না
ওষুধ কিনে দেবো?
না না,
আপনি বললেন না, সমস্যা নাই।
ওষুধ ওই যে ডাক্তারের ইয়েও আছে না, এখান 100 টাকা 200 টাকা।
আমি আপনার ছেলের মতো, সমস্যা নাই। কন, কাঁপতাছেন কি শীতে?
শীতে মাথা কাঁপে, ওই যে হইরা গেছিলাম যে থেকে মাথা কাঁপে কতক্ষণ আটটা গেলে বেশি কাঁপে, যখন একটু বইলে একটু কম কাঁপে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ওখানে ওই যে শীত যেন একটু মা ভিজা জায়গা ছেলেরে শুকনা জায়গা বাবা।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এটা ধরো তো। না না, তুমি এটা ধরো, এটা ধরো।
এখন ছেলে হইয়া তোমার মায়ের দেওয়ার লাগবে না বাবা।
আমি আপনার এটা কিন্তু দিচ্ছি, সমস্যা নেই। এটা পরেন, ধরেন, এটা আপনি পরেন, এটা পরেন, গায়ে দেন, গায়ে দেন। আমার কাছে এটা কিছু না, আপনি পরেন, পরেন, সমস্যা নেই। এটা গায়ে দেন, লাগবো আপনার, এটা পরেন, গায়ে দেন, পরেন। হয়েছে, ঠিকই আছে, পরেন। এই চেইনটা লাগান, এই যে এটা চেইন আছে, এটা লাগান, টান দেন উপরের দিকে, টান দেন, হ্যাঁ ধরেন, ওই লন। এই জায়গায় 400 টাকা আছে। আপনি আজকে এই জায়গায় বসে থাকার দরকার নেই, বাসায় যান গা ঠান্ডার মধ্যে। আর এই যে আরও 100 দিলাম, এটাতে আপনি ভাড়া, ঠিক আছে? যান গা তাহলে, হ্যাঁ? আমি তো চলে যাবো, আপনি যান।
বাবা বাসা কই?
বাসা উত্তরা,
আল্লাহ আমি দোয়া করি বাবা, আমি।
ঠিক আছে, যান গা আপনি, যান গা, এই বয়ে থাকেন না, যান, চলে যান।